জায়গায় আমি তোমারে খোঁজ দিয়ে আছি, রাজু গেছে কই?
রাজু কাছে কই সকালবেলা দুই মুঠো খাইয়া যে কই বাইর হইছে একমাত্র আল্লাহই জানে। সারাদিন ঘোরাফেরা আর সারাদিন নেশা তো করবে করবেই, কি আর কইতাম। ওরে নিয়ে তো তোমার মনের যেতে শেষ,
আজকে শুক্রবারের দিন, নামাজ টামাজ পড়তে যাইবে, গোসল টোসল দিয়া খেতে খামারে কাজ করি, একাও থাহে কই? মন মেজাজটা যা খারাপ হয়, তুমি কিছু বলতে পারো না ওরে?
কি আর কইতাম। যাই হোক, যা হইছে ভালো হইছে, আইলে একটু ভালো করে বুঝাইও, তাইলে দেখবো সবকিছু ঠিক হয়ে গেছে।
বুঝো, মরে তো আমি হাতের দাঁড়ি পাই না, ওরে পাইলে আজকে লাডি কয়টা ভাঙ্গি, আমি আর মাথা মাথা ঠিক নেই। পাড়ায় আডলে ওর লাগে আডা যায় না, সবাই খালি বিচার দেয় আপনার ভাই এটা করে ওটা করে, তারপর কি ছাই পেশ না কি খায়। আজ গড় অবস্থা খারাপই হইবে আমার সামনে যদি পড়ে।
আমার সামনে যদি পড়ে লাই দিয়া তো বাইরের মাথায় উঠেছে, আবার বড় বড় কথা কই। তাই দেখলি আবার
ভাই মনে হয় নামাজ পড়তে গেছে, আজকে জুম্মার নামাজ না, ভাই নামাজ পড়তে গেছে। ভাবিও তো নাই দেখছে। লিমা কোথায় গেছে? মালটা তো খাতে হবে, কোথায় যায় খাই? হ্যাঁ গুড আইডিয়া, পুকুর পাড়ে যাই, পুকুর পাড়ে যায় মালটা খায় আসে। এখানটায় বসে। যাক, বাপ দাদা তো একটা মাল খাওয়ার জায়গা তো বানাতে গেছিল, হ্যাঁ সেই ভাব। মালটাও একদম স্পেশাল মাল, খালে একদম ফিদা হয়ে যাবো। ঠিক আছে, মাল যে সেই মাল হেভি ঝাঁস তো। এই খালা যা মাল দেয়, মাল খালে একদম পিনি খায় যায়। ও একটু মাংস হলে যা হইতো। শুক্রবারের দিন আছে, ভাবি মনে হয় রান্না করেছে, সেই রান্না হবে আজ, খাবো পেট ভরে আজ। আহ যেন না বুঝতে পারে সেভাবে কথা। বাবারে, ওরে বাবারে মাথা, আহ কি বাসনা। যাই এবার বাসায় যাই, থাকলো না, একটা সিগারেট না খেলে তো পিনিকে আসবে না।
ও সেই ফিলিংস, টাকা পাঁচশো গেলে হবে কি, ফিলিংসটা সেই ফিলিংস। আহ যাই এবার যাই দেখি কি রান্না করেছে বাসায়। আজ কি আমার জমি। এ লিমা, লিমা, ও ভাবি, এইসব কি, এইসব এখানটায়? ও ভাবি, ভাই
এই কি হইছে? হ্যাঁ এরকম চেতাচেতি করছস করতাছো কিসের জন্য?
তোমার না খুব সুন্দর লাগছে,
আল্লাহ কি কইতাছো? হ্যাঁ আমার সুন্দর লাগতাছে, বউ রেখে আমার সুন্দর লাগে।
কি এইভাবে করতেছো কেন?
আমার জানে পানা আসে।
আরে ছাড়ো, কি খাইয়েছো কি এগুলো?
কি খাইছি মানে তুমি জানো না? হ্যাঁ আমি কি নতুন?
কি
এই চুপ করে একটা কথা বলবি না। এই তোর ভাই ডাক তো, যা তোর ভাই ডাক কেন? এই তুই কি নেশা? ইস ছি, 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 মুখে গনে কি বিশ্রী গন্ধ। এই তুই কি ছাই পাশ খাওয়া বন্ধ করবি না? হ্যাঁ তুই কি লজ্জা শরম নাই এসব খাইয়া নেশা নেশা টেশা কইরা তারপর ঘরে আসিস বস দিয়ে?
এ কি রে, এখানে কি হয়েছে? তুই আবার মাতলামো করতে আসছ?
ভাই ভাইয়া
তুই বাসায় এই এমন করো, মাথা মাথা তো নষ্ট করে লাবি, মানিস যে সব খুয়াবি নাকি?
কিসের মান ইজ্জত? আমার ভাইয়ের টাকা দিয়ে আমি নেশা করি, মান ইজ্জত কিসের?
কি এই তোমার টাকা দিয়ে নেশা করে? হ্যাঁ ও কি বলতাছে এসব?
আরে ও তো টাকা পয়সা নেয় আর চলার লাগে, কিন্তু ও যে এই করে এত আমি জানতামই না, এত দেহি এই আজকের আজকের মনে হয় পুরা টাল হইয়ে গেছে।
ভাইয়া ভাবিক না সুন্দর লাগছে আজকে,
হট অসভ্য, ভাবিরে সুন্দর লাগতেছে
আল্লাহ কই যাই? এই ঝাড়ুটা দেখছস কোন জায়গায়? ওর ঝাড়ু দিয়ে পিটা মস্ক। এই তুই সারাদিন যে নেশা করস কিসের জন্য নেশা করস?
আজকে।
হ্যাঁ
আজকে শুক্রবার নামাজ পড়তেও গেলি না, আবার বিড়ি টানে। আরে আল্লাহ, মান নিজে সব খুয়াইছে। মা, ও মা, দেখে যাও তোমার ছোট পোলার অবস্থাটা একটু দেখে যাও,
তুমি রাগ গেছো ভাইয়া?
কি হয়েছে?
কি
দেখে যাও। এই যে দেখো কি খাইয়া ইয়া হে চেগা বেগা দিয়ে এনে এখনই চিৎকারাই পড়বে।
রে বাবা, আমার জীবনও দেই না।
মা, এই মা এদিকে আয়।
আর আর
আর দেখছো রে ব্যাপারটা করে কি?
তোর আমি তোর আমি ছেলে না, তুই এরম করছিস কে?
এ ওর মাথায় পানি দেওয়া লাগবে আজকের, পুরা টাল
এক হাজার টাকা দে।
মাথায় পানি দেবি পুরো।
টাল টাল।
আরে মাল খাবো, এক হাজার টাকা দে। আমি মাল খাবো, আরো খাবো।
আচ্ছা তুই এরম ব্যবহার করো
আয় ভাই এদিকে, তুই মাল লাগে বেদবি করে জেলাবি।
খুব সুন্দর লাগছে।
এদিকে এদিকে
এই লিমা, এই যে কোথাও যাও পুকুরে।
পুকুরে পুকুরে তোর আজকে সুবামু, তুই এদিকে কি খাইছস?
হ্যাঁ,
এদিকে খাইয়ে তুই বাড়ি আস কি লেগে আস? হ্যাঁ,
আমার মনে বহুত দুঃখ, আমার বহুত কষ্ট।
কি দুঃখ তোর? তোর যে সময় যা লাগে আমি দিনে, হুম দিনে মাথায় পানি দিলেই ঠান্ডা হয়ে যাবে।
না দেওয়া তো ঠিক আছে, দেওয়া তো ঠিক আছে। আমি আরো মাল খাবো, আমার টাকা দাও, আমি মাল খাবো।
তোরে তো এই খালি টাকা দিয়েই তোরে নষ্ট কর।
না আমি মাল খাবো।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ, মাল খেলে অত ঠান্ডা হবে। আমি মাল খাবো,
হ্যাঁ
আমি মাল খাবো, আমার টাকা দাও।
হ্যাঁ, ছোট বউ গেছে কই? এ নে, আরে নিয়ে শোয়াই তৈবে।
হ্যাঁ আমি আরো মাল খাবো, আমার টাকা দাও।
টাকা দেব নে, টাকা দেব নে, তোর টাকা আজ হইতে বন্ধ।
হ্যাঁ
তোরে আমি টাকা দিয়েই সব নষ্ট করছি,
হ্যাঁ, তুমি টাকা না দিলে আমার জমি দাও।
সব দেব নে সব।
না আমার জমি দাও, তাহলে আমি জমি বেচে খাবো।
ও
আমি মাল, হ্যাঁ না আমি আরো মাল খাবো।
করছে না, ধৈর্যও রাখতে পারি না। বউটি গেলে কই, একটু সহযোগিতা করলেও তো পারে।
হ্যাঁ তুমি টাকা দাও ভাইয়া, আমি আরো মাল খাবো।
হ্যাঁ,
এদিকে আয়, কি হয়েছে? আয় আয় তোরা
মা
আরে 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 শোয়াই তৈবে, শোয়াই
আয়
আমার
তৈবে।
কি হইছে?
এক হাজার টাকা দাও না,
আয়, এক হাজার টাকা তুই বাঁচছে ল।
দাও না মা।
ওই কথা কম ক, আমার জন্য হইলেও আমি বুঝবো না এটা, আমার আদরের ছোট ভাই।
বেশি কথা বললে ও কি টাকা কামাই করে বলো তো ভাই? হ্যাঁ হ্যাঁ বেশি বুঝে।
আর তুই আগে মাথা ঠান্ডা কর, আচ্ছা সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ কই যাবো?
আহ ঘরে আয়, ঘরে।
ঘরে যাবো না, আমাকে টাকা দাও। তোমার কাছে তোমার কাছে টাকা আছে নাকি দেখি, আমি মাল খাবো।
কে তুই আবার যাবি?
কই টাকা কো?
আরে টাকা নাই, টাকা নাই, টাকা নাই, টাকা নাই।
আছে দেখি, আছে আছে। কো দাও না ভাইয়া প্লিজ, আমার দাও না ভাইয়া প্লিজ। ভাইয়া ও ভাইয়া আমাকে এক হাজার টাকা দাও না, আমি মাল খাবো।
এনে ব, এনে ব,
ও ভাইয়া, ও ভাইয়া মাল খাবো ভাই, মাল না খেলে আমার জ্ঞান ফিরবে না।
যা। এই টাকা দিয়েই আমি নষ্ট করছি। ছোট ভাই গো এত আহ্লাদ দেখলে এরা নষ্টই হয়, কি আজে বাজে পোলা পাইনে লাগে চলে। ওর আজ থেকে সবকিছু হিসেব করে তারপর চলতে হবে।
তোমারে আমি কইছিলাম যে বাইরে মাথার উপর উঠাইয়া নাচাইও না, আর দেখছো হ্যাঁ সব দোষ তোমার।
ওরে আল্লাহ,
আরে সুবহানাল্লাহ, কি হইছে? আর কি বাইসে আছে না মরছে?
এও আল্লাহ, এও দেখ, এও দেখার বাকি আছিল। তুমি ছোট বউ কি করো, তুমি একটু কন্ট্রোলে আনতে পারো না আমার ভাইটারে?
আর আপনি ভাই হই আপনি কি করতে আছেন?
হুম, আমি তো যখন টাকা চাই আমি তখন টাকা দিই, ও কি করে না না করে ওটা তো আমি দেই না।
আপনিও তো লাইতেছেন। আপনার ভাই ছোট ভাই, আপনি বুঝবেন না? দেখেন না ভাই,
ওমা আরে কেমন দেহ অবস্থা।
আরে দেখ হয়তো একটু টাঙ্গা ঠোঙ্গা পাও হিপোয়ারাকা শেষ।
তুমি এনে ট্যাঙ্গা গুইলা গুইলা তারপর টাকার ভিতরে দিয়ে দাও।
আরে দে আগে বাইরে বাঁচাই লই, হেইয়া পর ওই বিয়ানে যা।
আমারে মারুক। নুসেনের মধ্যে একটু ওই আসার সাগ্য।
আপনারা তো দরদ, আপনি আপনি আইনে খাওয়ান।
তো হ্যার পোলা হ্যার দরদ থাকবে না, তোমরা কেমন কথা কও?
আই তুমি চুপ করো। পোলাটারে খারাপ বানাইছো, আবার বড় বড় কথা বলো। ওমা
ঠিক আছে আমি যাই।
হ্যাঁ ভাইয়া, আমাকে এক হাজার টাকা দাও না,
হ্যাঁ সুস্থ থাক, সুস্থ থাক, আর কমবে নে।
আমি মাল খাবো। মাল লাগালে আমার ভালোই লাগে না।
শেষ করছে পোলাটারে একেবারে। এ দেখো পাগল টাগল হয়ে গেছে, মাথার রক মনে হয় হেরছে।
ও হইতেও পারে।
হ্যাঁ ভাবি, তোর হাতে চুরিটা বেশ টাকা দে তাও, আমি মাল খাবোই। খাবি না, তুমি তো আমার জীবন।
আরে আমি তোর মরণ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, বললাম টাকা দিতে এক হাজার টাকা, তুই টাকা দিচ্ছিস না আমাক? আরে জমি জায়গা দে, সব বেশি দিব, সব মদ খায় শেষ করে দিব। হ্যাঁ ভাইয়া, এই মা, তো ছেলেকে বল টাকা দিতে।
কোনে গেছে দেখছো?
আর চিল্লিস না, ওবারে যাইয়ে তিতল পেই নেই।
হ্যাঁ ভাই, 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 তুমি আমার জীবন, তুমি ছাড়া আমার কেউ টাকা
তুই ঠান্ডা বা, সব দিব না এনে হইতে হইতে
আরে জীবন
দেবে না।
জি বুঝ মনে পরে।
মরণ হ্যাঁ পরে হইবে, তুই সুস্থ হইয়া ল, সুস্থ হইয়া ল বাবা।
সুস্থ হয়ে আছে।
আর এই ছাই পেশ খাবি না, আর ওই খারাপ বন্ধু বান্ধব লাগে চলবি না।
হ্যাঁ
তুই ওই আগে রহিম্যা গুলাকে চললেই এই নষ্ট হইছস। মোটর সাইকেল একটা আছে, বোধ বোধাইয়া যাস, বোধ বোধাইয়া আস, কমে কি করস কিছুই জানি না।
আচ্ছা, তুমি যখন বলছো আমি ভালো হয়ে যাব। তাহলে
তুই ভালো হ, সব তোরে আমি সেটেল করে দিমু, ব্যবসা বাণিজ্য লইয়ে দিমু।
তাহলে তুমি আমাকে
কি সুন্দর বউ হেইয়ে থুইয়ে তুই বাইরে বাইরে আড্ডা মারো।
তাহলে তুমি আমাকে পাঁচ লাখ টাকা দাও,
দেব অনে, তুই আগে বাদ দে, আগে এই সপ্তাহ বাদ দে, এই খারাপ কাম কাজ, এই ছাই।
দিবে না? হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে।
কে ম্যামা করেছে? আমার টাকা লাগবে, টাকা দে।
আরে টাকা হইবে না, আগে সুস্থ হইয়া লও।
আবার এই টেকার কথা।
হ্যাঁ
সুস্থ হও আগে, টাকা হইবে না পরে, টাকা দেবে না।
সুস্থ। আমি এই যে একটা নতুন একটা বাইক বাড়াইছে, বাইক গাড়ি কিনবো।
আরে বাইক টাইক লাগবে না, আগে ব্যবসা বাণিজ্য ধরো।
হ্যাঁ তোর ব্যবসা, আমার ভাই থাকতে কিসের ব্যবসা?
তোমার ভাই কতক্ষণ থাকবে, সে বড় হইতে আছে।
আমার বাপ আমার বাপ মরে গেছে আজ তিন বছর হইল। এই এক দাগে আমার দশ পনেরো বিঘে জমি, আমার ভাই সবকিছু দেখাশোনা করে। আমার টাকার অভাব ভাই, কিসের ব্যবসা? আমি খালি মাল খাবো আর বাইক নিয়ে খালি ঘুরবো।
আর টালবা দাদা আছে, যদি পঞ্চাশ টাকা চাই বিশ টাকা দিতে হইবে, বেশি টাকা পয়সা দিলে ওরা আনে দানে খরচ করে এভাবে খারাপ পথে চলে যায়।
হ্যাঁ
সবার উচিত যারা এই ছোট তাদেরকে কেয়ার করা, নজর করা, কোথায় যায় কি করে, এটাই উচিত। নাইলে এরা খারাপ পথে গেলে যে আরে আর সামলান যাবে না। বাপের জমি জমা আছে, বাক করে দিলে খালি ব্যাস পেয়ার খাইবে, এছাড়া আর উপায় নাই। এই সব দোষ এই আমাদের মতো গার্জিয়ান, এই বড় বাইরে যারা আছে, ছোট বাইরে কোথায় যায় কি করে এটি যদি না দেখে, না ই করে, শাসন না করে, তাহলে এমনই দশা হবে তাদের।
আগে বাগে আমি করলাম না,
তুমি তো বলছো সে সময় তো যে ছোট একটা ভাই, ও যখন যা চাইছে তখনই সেইটা দেওয়ার চিন্তা করছি আমি, ব্যবসা বাণিজ্য দেই।
ওই লাইতে লাইতে তো তোমার তুই থেরি ব্যবহার করিয়ে লাইছে।
তা এখন হইতে আর করবে না, মাথায় এখন ওই পানি দিছি না, এখন আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাইবে এনে, ঠিক আছে, আর কিছু করবে না ও। কাজটা দেখো যেন আবার পড়ে টরে যায় না, আর একটু থাকলেই ঠিক হয়ে যাবে।
আরে এগুলো আর খাবা না, ঠিক আছে?
ঠিক আছে, ভাই চলে গেছে।
হ্যাঁ ভাই গেছে, কাজ আছে তার।
আম্মা কো?
আম্মা বাসায় গেছে।
ভাবি
সে ওই পাশে কি যেন করে।
চল ধর আমাকে রুমে চ।
আচ্ছা ওঠো।
না রে, এইভাবে একদিন চলে না, ভালো হয়ে যেতে হবে, ঠিক আছে? তোকে আয়। না রে, মদ তো খাওয়া যাবে না, ভালো হয়ে যেতে হবে, নামাজ কালাম করতে হবে।